ও প্রিয় প্রিয়, ভুল বুঝে যাবে কোথায়, যেখানে যাও সাথে করে নাও। ভালোই লাগছে লাগাতে।
না, ওরা নিচ্ছে গরু। এটি বসে কি করবো?
নেট চালাই, আমি নেট চালাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ওয়াচিংয়ে যারা আছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আপনাদের অনেক অনেক স্বাগতম আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি কখনোই ইউটিউবে লাইভে আসি নাই, কেন আমরা তো একেবারে ছোট ইউজার, তো আমাদের কেউ সাবস্ক্রাইবই করতে চায় না, আর কেউ সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। মানে আমরা বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ, আরও মনে করেন যে মন মানসিকতা একেবারে আমাদের ছোট। আমি সরাসরি বলবো, কেউ মন খারাপ করবেন না। আমরা যারা বাংলাদেশ থেকে শুনছি, এরা সাবস্ক্রাইব করার পরে আনসাবস্ক্রাইব করে দেয়। এটা বলবো না যে ভালো বিষয়। আরে ভাই, একটা যদি সাবস্ক্রাইব করে আপনি রাখেন তাহলে কি আপনার পেজে বা আপনার প্রোফাইলের জন্য, মানে হচ্ছে আপনার ফোনের জন্য খুব ক্ষতি হয়ে যাবে? আমার তো মনে হয় না। একটু সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হয় না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাবস্ক্রাইব যদি আমরা বাংলাদেশের মানুষ 1 কোটি মানুষও যদি চ্যানেল খুলে 1 কোটি মানুষ একে অন্যকে সাপোর্ট দেয়, হ্যাঁ, সবাই যদি সবাইকে সাবস্ক্রাইব করে, এক একজনের ফ্যামিলিতে পরিবারে মানে এক একটা চ্যানেলে 1 কোটি করে দর্শক থাকবে। আর 1 কোটি করে দর্শক যদি সকল চ্যানেলে থাকে তাহলে আর কি লাগে বলেন আমাদের? কিন্তু আমরা এটা বুঝি না। আমরা একে অন্যকে যদি সাপোর্ট দিই, একে অন্যকে যদি সাবস্ক্রাইব করি, এটাই আমাদের জন্য অনেক। কিন্তু আমরা করি না। আমরা খালি চিন্তা করি হচ্ছে আমাকে কে সাবস্ক্রাইব করে না কেন, আমি কেন করব, ওর ভিডিও ভালো লাগেনি। ভাই, অন্যান্য দেশের লোকের দিকে তাকান, তারা 2টা 3টা ভিডিও ছাড়বে, সেখানেই দেখবেন যে 2K 4K 5K 10K পর্যন্ত, তারও বেশি 100-200K পর্যন্ত 5-10টা ভিডিওতে আপনার সাবস্ক্রাইবার হয়ে যায়। আর আমাদের বাংলাদেশে কিন্তু হতে চায় না। বাংলাদেশের মানুষ আসলে ওই তো কেউ একজন উপরে যাক এটা কখনোই চায় না, ওই তো পা ধরে নিচের দিকে নামায়। এটা হচ্ছে অবস্থা। আসুন আপনাদের একটু আমার পেছনের ভিউটা দেখায়। পেছনের ভিউটা কিন্তু অনেক সুন্দর। গ্রিন স্ক্রিন চলে আসছে। আমি যেখানে আছি তার পেছনের ভিউটা, এটা রাত্রেবেলা তো মাশাআল্লাহ আরো অনেক সুন্দর লাগে। আসলে আমরা যতই ভালো ভিউ দেখাই আর যতই ভালো ভিডিও বানাই, যদি বাংলাদেশে বসবাস না করতাম, হ্যাঁ, অন্য দেশে যদি বসবাস করতাম, দেখবেন আমাদের সাবস্ক্রাইবার যেরকমই ভিডিও হোক, হ্যাঁ, আমাদের সাবস্ক্রাইবার বহু হয়ে যাইতো। কিন্তু আমরা তো বাংলাদেশের মানুষ, আমাদের মনের মধ্যে হিংসা চলে, যে আমি ওকে সাবস্ক্রাইব করব না, ওই সাবস্ক্রাইব করলে তো ওই তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, সিলভার বাটন পেয়ে যাবে, তখন তো ওই ভিআইপি হয়ে যাবে, এই চিন্তা ভাবনা। কিন্তু বিদেশে মানুষের কিন্তু এই চিন্তা ভাবনা নেই। আপনারা দেখবেন আমরা ফেসবুকে যারা লাইভ করে দেখবেন যে বিদেশি যদি কেউ অ্যাটেন্ড হয়, সাথে সাথে স্টারের ভালোবাসা দিবে, ফুলের ভালোবাসা দিবে, লাইভটা শেয়ার করবে। কিন্তু বাঙালি হ্যাঁ লাইভটা দেখে চলে যাবে, কিন্তু শেয়ারও দিবে না আপনাকে, কমেন্টও করবে না। আমাদের মন মানসিকতা এতটাই খারাপ। আসলে এটা আমাদের জাতিগত স্বভাব হয়ে গেছে, বুঝছেন? দেখুন কেমন লাগছে জায়গাটা। এটা হচ্ছে বাংলাদেশের রাজশাহী সিটির কাইসেডাঙ্গা। অনেক সুন্দর জায়গা। আপনারা যদি লাইনে থাকেন আমি জায়গাটা অবশ্যই অবশ্যই ঘুরে দেখাতে পারি। এত সুন্দর জায়গা আপনারা খুব কমই দেখেছেন হয়তো। আমি নেট অন করে আপনাদের জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ করেছেন কিনা। এটা হচ্ছে আপনারা তো অনেকে তো হচ্ছে রাজশাহীর বিখ্যাত আম বলেন। এদিকে দেখেন, just looking like a wow. হ্যাঁ, আমের বাগান আর আমের বাগান। এইটা হচ্ছে রাজশাহীর আমের বাগানগুলো। দেখুন গাছের সাইজ কেমন আর কত বড় বড় বাগান। আসলে এটা নিয়ে কথা বলতে চাইনি, আমি বলতে চেয়েছিলাম যে ভাই যারা সাবস্ক্রাইব করেন, হ্যাঁ সাবস্ক্রাইব করার পরে গুড মর্নিং, হ্যাঁ ইসকোটানা গুড মর্নিং, নাইস প্লেস, হ্যাঁ আপনার পোস্ট নেই কোনো? হ্যাঁ আমার অনেক কোনো পোস্ট আছে, আমার অনেক পোস্ট আছে, একটু দেখবেন, দেখলেই দেখতে পারবেন যে অনেকগুলো আমি ভিডিও ছাড়ি। আমি ইউটিউবেও কাজ করি, সাথে আমি ফেসবুকেও কাজ করি, আমি কন্টেন্ট ক্রিয়েট করি। ওই তো আমরা ছোট ইউজার, হ্যাঁ তাই হয়তো সাপোর্টটা ওই রকম পাই না। আমি অনেক পোস্ট করেছি, দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে একটু দেখবেন, যদি পারেন রিকোয়েস্ট করব একটু সাবস্ক্রাইব করতে, কারণ আমাদের সাবস্ক্রাইব করতে চায় না। ভিডিও দেখে অনেকে, আমার ভিউ যে একেবারে খারাপ হয় তা না, নতুন হিসেবে আমার অনেকটাই ভিউ হয়, কিন্তু ওই তো সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, 2-3 দিন একদিন রেখে দেখা যায় তখনই সাবস্ক্রাইব করে, আবার কেউ সাবস্ক্রাইবই করে না, জাস্ট ভিডিও দেখে চলে যায়। 30K view পর্যন্ত আছে, 30, 32, 33K view আছে। হ্যাঁ তারপরেও একটু আমরা ক্যামেরাটা ঘুরায় দেখাই, কাঠ বিড়ালি দেখাই কয়েকটা। দেখুন কাঠ বিড়ালি দৌড়াচ্ছে। এগুলো হচ্ছে মনে করেন যে আম গাছ। যারা বাংলাদেশের মানুষ তারা চিনবেন যে রাজশাহী আমে বিখ্যাত। কত বড় বড় গাছ দেখেন, এটা পুরোটাই বাগান। আমি আপনাদের সুন্দর ভিউ দেখানোর জন্য শর্টকাট রাস্তা দিয়ে আসলাম। হ্যাঁ, অনেক সুন্দর বন্ধু করেছি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, সো মেনি thanks. আসলে আমরা বুঝছেন মানে বাংলাদেশে যদি বসবাস না করতাম, তাহলে অন্য দেশে যদি বসবাস করতাম, আমাদের ভাষা এবং ভিডিও যেই রকমই হোক আমাদের ভাষা শুনেই সবাই সাবস্ক্রাইব করতো। কারণ হচ্ছে ওরা চায় যে আমার দেশের মানুষ, হ্যাঁ, এই একটা ভিডিও তৈরি করছে, এর না হয় অনেকটাই কষ্ট হয়েছে, আর আমরা একটু সাবস্ক্রাইব করলে কী হবে, আমার তো আর ক্ষতি হচ্ছে না, আমি তো 1000 জনকে সাবস্ক্রাইব করেছি, সাথে আমার দেশের আরও 2-4-500 জনকে সাবস্ক্রাইব করে রাখলাম। আর হয়তো আপনার সাবস্ক্রাইব করে রাখলেন, ভিডিও না দেখলেন, সাবস্ক্রাইবটা করে রাখলেন। সাবস্ক্রাইব করে রাখলে তো আর ক্ষতি নাই। দেখেন এগুলো রাস্তা, এটা হচ্ছে ল্যাম্প পোস্ট যেটাকে বলা হয়। অনেক সুন্দর, যত যাবেন ততটাই সুন্দর। আমি আপনাদের সৌন্দর্য উপভোগ করানোর জন্য এখানে নিয়ে আসছি। আসলে আমার কথা বলার উদ্দেশ্য ওই একটাই, সৌন্দর্য উপভোগ করুন আর একটু দেখুন, আর পারলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আমি এই সব ভিডিও তৈরি করি না, এগুলো ব্লগ ভিডিওর মধ্যে পড়ে, কিন্তু এগুলো তো আমি ব্লগ ভিডিও করি না তো। হ্যাঁ, মানে মনে হলো যে একটু সৌন্দর্য উপভোগ করায় আপনাদের। আমরা তো সুন্দর দেখতে ভালোবাসি। হ্যাঁ দিদি ভাই, আমি অবশ্যই আসব। আমি 7টা থেকে 10টা পর্যন্ত লাইভ করেন, আমি অবশ্যই আসার চেষ্টা করব। আর আমি সকাল এই আজকেই প্রথম লাইভে আসলাম, না আরেকদিন এসেছিলাম, সেটা তখন মানে কয়েকদিন আগে, তখন বুঝিই নাই যে কিভাবে কিভাবে কি করতে হয়, লাইভে কেমন লাগে। হ্যাঁ, আজকে প্রথম এসেছি। দেখছেন কতটা সুন্দরভাবে সাজানো গোছানো বাড়িটা দেখেন।
দেখি হলো, আমি তো কিছু দেখতে পাচ্ছি না ফোনে, হঠাৎ কি হয়ে গেল। অনেক অনেক শুভকামনা রইল। আচ্ছা যাই হোক দিদি ভাই, আমি অবশ্যই আসার চেষ্টা করব আপনার রোজ সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত আমি অবশ্যই আসব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। আমি আর আজকে পর্যন্তই, আবার আরেকদিন সাহস পেলে আবার আসবো।